নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, Railway নতুন নিয়োগ দু হাজার পঁচিশ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো এখানে তোমাদের কিন্তু নিয়োগ যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কাছাকাছি, বাড়ির কাছাকাছি যে স্টেশন রয়েছে, রেলওয়ে স্টেশন, সেই স্টেশনের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি আপডেট বন্ধুরা এসেছে। তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। যদি মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে একদম নিজের পাশের যে স্টেশন রয়েছে, বাড়ির কাছে যে স্টেশন রয়েছে সেই স্টেশনের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেখানে বেতন কিন্তু ভালো রয়েছে, শুরুতেই থাকবে তোমাদের যেমন উনিশ হাজার নশো পঞ্চাশ টাকায় এমন কিন্তু একটা বেতন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবং সাথে সাথে দেখো তোমাদের কিন্তু আবেদন তোমরা যেটা করতে পারবে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ অবধি আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে যখন জয়েনিং নেবে তখন কিন্তু তোমাদের বাড়ি থেকে মোটামুটি পাঁচ থেকে দশ কিলোমিটারের মধ্যে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখো, সমস্ত বিষয়গুলো আলোচনা করবো। দেখো, বয়স কিন্তু এখানে যেটা রাখা হচ্ছে সেটা আঠারো থেকে চল্লিশ, বা এর থেকে যদি বেশিও বয়স থাকে আঠারো থেকে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আরও যদি বেশিও থাকে সেক্ষেত্রে কোনো রকমের কড়াকড়ি কিন্তু নেই। মিনিমাম কিন্তু আঠারো বছর তোমাদের হতে হবে। তো আবেদন শুরু হয়ে গেছে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে, আবেদনের সমস্ত ডিটেলসটা কিন্তু আমি দেখাবো ভিডিওতে, এই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি দেখাবো। তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অথবা তোমাদের বাড়ির কাছাকাছি যে স্টেশন রয়েছে অবশ্যই সেই স্টেশন অথবা তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। তো পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা তোমার কাছাকাছি রেলওয়ে স্টেশন তরফ থেকে কোনো রকমের অফিসিয়াল নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো আমি পরপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশটি তোমরা কীভাবে দেখতে পাবে সেটা যদি দেখতে চাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর পাশাপাশি বন্ধুরা কীভাবে তোমরা অফিসিয়াল নোটিশটি দেখতে পারবে সেই প্রসেসটা কিন্তু আমি ভিডিওর শেষের দিকে দেখাবো, কীভাবে তোমরা অফিসিয়াল নোটিশটি এখান থেকে ডাউনলোড করতে পারবে। আর যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটাও কিন্তু পেয়ে যাবে। কীভাবে পাবে সমস্ত আমি দেখাবো। তার আগে ইন ডিটেলস আমি যে নোটিশ রয়েছে নোটিশ থেকে সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি আলোচনা করে দিচ্ছি। প্রথমে যে বিষয় নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে যোগ্যতা কী বলা হচ্ছে। দেখো, যোগ্যতা এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা। হায়ার কোনো কোয়ালিফিকেশন কিন্তু প্রয়োজন নাই, আইটিআইও কিন্তু কোনো প্রয়োজন এখানে হচ্ছে না, এবং পলিটেকনিক থেকে শুরু করে ডিপ্লোমা কোনো কিছুই কিন্তু এখানে লাগছে না, ঠিক আছে। শুধুমাত্র মাধ্যমিক পাস, ঠিক আছে। তো এখানে দেখো বন্ধুরা তোমাদের বয়স, বয়স হচ্ছে মিনিমাম এখানে আঠারো বছর থাকতেই হবে, আর ম্যাক্সিমাম বয়স দেখো পঞ্চান্ন, ঠিক আছে।
আঠারো থেকে পঞ্চান্ন, আমি বলেছি আঠারো থেকে চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু বন্ধুরা তোমরা আবেদন করতে পারবে সবাই, ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে সমস্ত প্রসেসটা দেখাবো, তার আগে দেখাবো তোমরা কীভাবে এখানে আবেদনটা কমপ্লিট করবে। দেখো আবেদন করার জন্য তোমাদের এখানে কিন্তু তোমাদের লিখতে হবে কোন স্টেশন তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে হচ্ছে, সেই স্টেশনের নাম কিন্তু এখানে অবশ্যই তোমরা লিখে দেবে। পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের ডান দিকে যেটা রয়েছে সেখানে এখানে কিন্তু তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটোকপি তোমাদের এখানে কিন্তু লাগিয়ে দিতে হবে এবং দু কপি দেখো অ্যাটাস্টেড কিন্তু হতে হবে, ঠিক আছে। একটা লাগিয়ে দিতে হবে, দুটো অ্যাটাস্টেড হতে হবে। তারপরে দেখো এখানে তোমাদের বলা হচ্ছে ব্লক লেটারে তোমাদের কিন্তু নাম লিখতে হবে, এই ঘরটা তোমাদের নাম লিখে দেবে, ফাদার নেমস এই ঘরটা লিখে দেবে, বাবার নাম, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে লিখে দেবে, তখন পিএস ডিস্ট্রিক্ট পিন সমস্তটা কিন্তু মেনশন করতে হবে। তারপর রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমাদের আধার কার্ড দিতে হবে, voter card, driving licence, passport যে কোনো একটি দিলেই হবে, সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু দিতে হবে সেই ডকুমেন্টস, ওকে, নিজের সিগনেচার করে দিতে হবে নিজের, ঠিক আছে। পরবর্তী পাঁচ নম্বরে যেটা রয়েছে বলা হচ্ছে current residential certificate in original from local civil authority to be attached with seal and signature দিয়ে তোমাদের কিন্তু তোমাদের অরিজিনাল যে সার্টিফিকেটটা দেবে সেটা কিন্তু তোমাদের অবশ্যই এর সাথে কিন্তু অ্যাটাচড করে দিতে হবে, ঠিক আছে। এবং এর সাথে রয়েছে whether doing any job if so details দেওয়ার, যদি কোনো এখন বর্তমানে কোনো কাজ করে থাকো তার ডিটেলসটা কিন্তু দিতে হবে। সাত নম্বরে তোমাদের যেটা বলা হচ্ছে educational qualification self attested copy দিতে হবে। যেমন এখানে মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, সেক্ষেত্রে মাধ্যমিকের অবশ্যই মার্কশিট মার্কশিট সার্টিফিকেট বা অ্যাডমিট এগুলো তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো ডেট অফ বার্থ বলা হচ্ছে ইন্ডিকেটেড ইন মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এখানে মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেখানে যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটা কিন্তু এখানে মেনশন করবে। তারপর হচ্ছে health certificate to be attached from a registered doctor, registered যে ডক্টর রয়েছে সেই ডক্টরের কাছ থেকে কিন্তু একটা হেলথ সার্টিফিকেট তোমাদের কিন্তু অবশ্যই নিতে হবে, সেটা হচ্ছে এমবিবিএস যে ডাক্তার রয়েছে, ঠিক আছে, এমবিবিএস ডাক্তারের কাছ থেকে কিন্তু একটা হেলথ হেলথের সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাদের নিতে হবে, সেটা কিন্তু অরিজিনাল এর সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। দেখো দশ নম্বরটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট তোমাদের নিতে হচ্ছে, যেটা নিতে হচ্ছে তোমাদের বলা হচ্ছে এসপি, এসডিও, বিডিও, ঠিক আছে, এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু একটা ক্যারেক্টার ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে। পঞ্চায়েত এটা পঞ্চায়েতে গিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপরে এগারো নম্বর রয়েছে three passport size recent photograph with signature enclose with a application form. দেখতে পাচ্ছ এখানে তিনটি কিন্তু পাসপোর্ট সাইজের কিন্তু ফটো কিন্তু এখানে প্রয়োজন হবে, সঙ্গে তোমাদের সিগনেচার করা কিন্তু থাকতে হবে, সেটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে তোমাদের দিতে হবে। বারো নম্বরে রয়েছে তোমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিতে হবে, ইমেল আইডি এখানে দিয়ে দেবে যদি থাকে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবে। পরবর্তী আপডেটগুলো তোমরা কিন্তু সমস্তটা কিন্তু জানতে পারবে মোবাইলে এস এম এস মাধ্যমে বা ইমেল আইডির মাধ্যমে। তারপরে দেখো approx distance from home to the station, station অর্থাৎ তোমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্বটা কতটা সেটা কিন্তু এখানে লিখে দেবে। তারপর তোমাদের প্লেস ডেট লিখে দেবে, ঠিক আছে, এবং ডান দিকে একটা সিগনেচার করে দিতে হবে। এর পরবর্তী পর্যায়ে রয়েছে তোমাদের একটা ডিক্লারেশন রয়েছে, এটা কিন্তু তোমাদের ফিল করতে হবে। তোমাদের নাম, বাবার নাম থেকে শুরু করে ভিলেজ, পোস্ট অফিস, পিএস, ডিস্ট্রিক্টের নাম দিতে হচ্ছে, জেলার নাম, স্টেট রাজ্যের নাম, তারপরে পিন কোড নাম্বার এখানে দিতে হবে। এইভাবে দিয়ে তারপরে শেষে একটা সিগনেচার করে দেবে। তোমাদের আবেদনের এই যে ফর্মটা রয়েছে এটা ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবং যা যা ডকুমেন্টস বলা হলো প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট ঠিকানা তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। কোন ঠিকানায় তোমরা পাঠিয়ে আবেদন করে দেবে, কোন ঠিকানায় তোমরা পাঠিয়ে আবেদন করবে, দেখো এখানে অ্যাড্রেসটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো এইখান এইখান থেকে দেখো, the senior divisional commercial manager D R M office, first floor Eastern Railway, P O বলা আছে ঝালঝা জেলা মালদা, পিন বলা আছে seven three two one zero two, এই ঠিকানা পাঠাতে হবে, ওয়েস্ট বেঙ্গল রয়েছে। এই পর্যন্ত তোমাদের কিন্তু লিখে দিতে হবে। তারপরে কিন্তু তোমরা এই যে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে এদের যে অফিসের ঠিকানা রয়েছে সেই ঠিকানা তোমাদের কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আরেকটি তথ্য বলা হয়েছে, তোমাদের বলা হচ্ছে এই যে the office positively otherwise the same will be treated as cancel, অর্থাৎ এদের অফিসে কিন্তু জমা করতে হবে, অন্য কোথাও যদি জমা করো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে। বলা হচ্ছে the opening date, তোমাদের ওপেনিং ডেট বলতে কি যে অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা হচ্ছে সেই জমা করা ডকুমেন্টসগুলো সমস্তটা কিন্তু ওপেন করা হবে ড্রপবক্স থেকে, সেটা কিন্তু এগারো আট দু হাজার পঁচিশ। দেখো এখানে যে টাইম বলা আছে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা সাড়ে পাঁচটা যে টাইম দেওয়া আছে সেটা, ঠিক আছে। আর এখানে কিন্তু পাঁচটা পর্যন্ত তোমাদের কিন্তু জমা নেওয়া হবে, সাড়ে পাঁচটার সময় ওপেন করা হবে ড্রপ বক্সটি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের সময়টা কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা এখানে ভালোভাবে দেখে শুনে তোমরা কিন্তু এখানে আবেদন করবে, কোন টাইম থেকে কোন টাইমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা পড়বে, আর কখন কীভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন করা হবে, ঠিক আছে, ড্রপ বক্স থেকে সমস্তটাই কিন্তু মেনটেন করা হয়েছে, ঠিক আছে। তো এটা গেল তোমাদের অ্যাড্রেসের ব্যাপার, অর্থাৎ কোন অ্যাড্রেসে তোমাদের জমা করতে হবে সমস্ত ডকুমেন্টস, ঠিক আছে, সেগুলো কিন্তু বলে দিলাম। দেখো এখানে কিন্তু এই যে এখান থেকে দেখতে পাচ্ছ ক্লিয়ারলি কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, ওকে। তো চলো এবার আমরা দেখে নিই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হয়েছে। দেখো তো দেখো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে লোকাল রেসিডেন্ট তোমাদের কিন্তু অবশ্যই এখানে হতে হচ্ছে। আর এখানে কিন্তু যে নিয়োগটা হচ্ছে হল্ট কন্ট্রাক্টর হিসেবে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ টিকিট সেলের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে। টিকিট সেল যেমনভাবে যতটা বেশি পরিমাণ করবে সেইভাবে তোমাদের কিন্তু ইনকামটা আসবে, ঠিক আছে। সে বিষয়ে আমি পরবর্তী পর্যায়ে জানাবো। আর এখানে দেখো তোমাদের কিন্তু এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে পাঠালে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে, অথবা এই নিয়োগ সংক্রান্ত যে সমস্ত আপডেট সেটা কিন্তু ইমেল আইডি এবং মোবাইল নাম্বারের মাধ্যমে তোমরা কিন্তু ডিটেলস আপডেট তোমরা পেয়ে যাবে, ওকে। তো এদের ঠিকানায় কিন্তু তোমাদের কিন্তু জমা করতে হচ্ছে। আর পাশাপাশি দেখো এখানে এই যে কোন কোন স্টেশন রয়েছে এখানে দেখতে পাচ্ছ, স্টেশন নেম, ঠিক আছে। এখানে এই স্টেশন তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু করা হচ্ছে। ডিস্টেন্সটা কিন্তু মেনশন করা হচ্ছে, সেকশনগুলো কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখে শুনে কিন্তু এখানে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে, ঠিক আছে। আর পাশাপাশি দেখতে পাচ্ছ ইন ডিটেলসের সমস্তটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু স্থানীয় বাসিন্দা তোমাদের কিন্তু অবশ্যই এখানে হতে হচ্ছে আবেদন করার জন্য, পার্মানেন্ট রেসিডেন্ট হতে হচ্ছে। তোমাদের যে ডিস্ট্রিক্ট থেকে নিয়োগ হচ্ছে সেই ডিস্ট্রিক্টের পার্মানেন্ট রেসিডেন্ট তোমাদের কিন্তু হতে হচ্ছে। আর এখানে দেখো তোমাদের যে স্যালারি কাঠামো যেটা হবে সেটা হচ্ছে দেখো এই যে টিকিট সেলের উপর তোমাদের কিন্তু এই স্যালারিটা তোমাদের কিন্তু আসবে। যত বেশি পরিমাণ টিকিট সেল করবে সেইভাবে তোমাদের কিন্তু ইনকামটা আসবে। সেই হিসেবে দেখো এখানে দেখতে পাচ্ছ সর্বোচ্চ যে ইনকাম আসবে সেটা হচ্ছে উনিশ হাজার নশো পঞ্চাশ টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি আসবে। এইভাবে যদি টিকিট তোমরা সেল করো সেইভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডিটেলস কিন্তু বলে দেওয়া আছে। আর আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে সেগুলো দেখো এখানে ইন ডিটেলসের সমস্ত বলে দেওয়া রয়েছে। এই ডকুমেন্টসগুলো প্রত্যেকটি ডকুমেন্টস তোমাদের কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে তারপরে এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে আবেদন করে দিতে হবে। আর আর দেখো এখানে তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হচ্ছে, পাঁচ বছরের বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে পাঁচ বছরের বেসিসে। এবার যদি এখানে ভালো যদি পারফরমেন্স তোমরা যদি দেখাতে পারো সেক্ষেত্রে সময় সময় কিন্তু আরও পরবর্তীতে বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সবাই এখানে আবেদন করতে পারো, ভালো একটি সুযোগ কিন্তু রয়েছে, ঠিক আছে। হাতছাড়া করবে না, একদমই হাতছাড়া করবে না, অবশ্যই তোমরা কিন্তু আবেদন করে দেবে। তো এই যে যে অফিসিয়ালি যে নোটিশটি পাবলিশ হয়েছে, কোথা থেকে পাবলিশ হলো? তো অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে দেখো মালদা ডিভিশনের তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। দেখো মালদা ডিভিশনের তরফ থেকে অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়ে গেছে। এখানে আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। আর দেখো এদের এই অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ বা অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তাও কীভাবে করতে পারবে সমস্ত আমি আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কথা দিচ্ছি এদের সাইডে গিয়ে, ঠিক আছে। তো দেখো আমরা এদের সাইডে চলে এসেছি, এদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, এখান থেকে স্ক্রল ডাউন করবে একদম নিচের দিকে এভাবে চলে আসবে। এখানে দেখবে এই যে টেন্ডার অপশান রয়েছে, এর উপরে দেখো অফিসিয়ালি নোটিশগুলো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ যে যে এখানে কিন্তু রয়েছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড করতে পারবে। বেশ কিছু নোটিশ কিন্তু এখানে পাবলিশ হয়েছে বিভিন্ন ডিভিশনের তরফ থেকে। এইভাবে তোমরা কিন্তু এখান থেকে অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে তোমরা কিন্তু দেখে আবেদন করতে পারবে। আর যদি অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আমি আপলোড করে দেবো। অবশ্যই তার জন্য কিন্তু কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল।